শীতকাল মানেই মাঠে মাঠে ফসল, পাড়ায় পাড়ায় জলসা, হুজুরের পকেটে টাকা আর বাতাসে বিরিয়ানির গন্ধ। আজ আমি এসেছি বড়গাছিয়া, আমডাঙ্গার একটি গ্রামে। লেখালেখির এটি আমার তৃতীয় সফর। খেলনা, খাবারের দোকান, মনোহারি সে তো বসেছে, আর সেই সঙ্গে আছে বাচ্চাদের প্রিয় মিকি মাউস। এখন বিরিয়ানির প্যাকেট তৈরির কাজ চলছে। কথা হলো এক ব্যক্তির সঙ্গে, তিনি বললেন আমাদের গ্রামে পাঁচবার জলসা হয়, এটি প্রথমবার। আর এই যে হাঁড়িগুলো দেখতে পাচ্ছেন, আজকে রাতেই চলে যাবে খিলকাপুর। কালকে পয়লা জানুয়ারি ওখানে আব্বাস সিদ্দিকী আসবে। একশো সত্তর হাঁড়ি বিরিয়ানি হবে। মজলিস করা হয়েছে মসজিদের সামনের চত্বরে, জায়গা অল্প। আমি বসেছিলাম মঞ্চের পিছন দিকে, মসজিদের ভিতর। দেখলাম শ্রীরামপুর ও এখানে শেষবারে সেই একই বক্তা, একই ওয়াজ করলো, থোর বড়ি খাড়া, খাড়া বড়ি থোর। হুজুরা কি পড়াশোনা করে না? কোনো নতুনত্ব নেই কেন? একই কথা বারবার। মেয়েরাও এসেছিল, না মজলিসে না, কারোর উঠানে, রাস্তার ধারে বা পাড়ার গলিতে গুটিসুটি মেরে বসেছিল। তারপর ইয়ানবী বিরিয়ানির প্যাকেট নিয়ে হাসি হাসি মুখে বাড়ি ফেরা। আমি এখন বাড়ি ফিরে চলেছি। কনকনে ঠান্ডা, রাস্তা শুনশান, কেউ নেই। ফেরার পথে দেখলাম কিছু লোক আগুন তাপাচ্ছে। আমি একটু আগুন পুহিয়ে নিলাম, চলেছি রাস্তায়। ওই মাঠে শিয়াল ডাকছে, একেবারে হাড় কাঁপানো শীত। বাবা, ঠান্ডায় কাঁপছি, উফ।